বান্দরের মতন ঝুল্লা থাকবি, মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে? সাব্বির দোহাই, আমি তো পা ধরতেছি। প্লিজ সাব্বির, এই সাব্বির, সাব্বির, হাতটা ধরে যা, কেউ কিচ্ছু বলবে না তোকে।
জঙ্গলের রাজা টারজান বয়ের মতো যশোর শহরের সিটি প্লাজা বহুতল ভবনের কার্নিশে কার্নিশে আট ঘন্টার অধিক সময় ধরে ঝুলে থাকেন সাব্বির। ফায়ার সার্ভিসের পাশাপাশি প্রেমিকাকেও আনা হয় ঘটনাস্থলে, যাতে সাব্বিরকে নামানো যায়। তবে প্রেমিকার ডাকেও কাজ হয়নি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ঘটনাটা কোথায় যাই হোক, মানুষ মজা পাইছে, মানে যে কিসের জন্য উঠছে আল্লাহ জানে। একে নামানোর জন্য ফায়ার সার্ভিস, এলাকার জনগণ যখন পারে নাই, লাস্ট পর্যন্ত প্রেমিকার কাছে এসে পারে নাই। ভাই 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 তুই সালাম করি ভাই, তুই আসল পুরুষ ভাই, তুই আসল পুরুষ ভাই, তুই এক নারীতে আসল তো পুরুষ ভাই, তুই তো আমাদের আইডল ভাই। কিন্তু উঠছে কিসের জন্য সেটা জানতে পারলাম না।